আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ আলোচনা করেন, উবুদু, ও বান্দি গোলামর বাচ্চা বাচ্চিন, তোমরা ইবাদত করো আল্লাযী খালাকাকুম, সেই সত্তা মহান রব্বুল আলামিনের, যেই আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে সৃষ্টি করেছেন। জুড়ে জুড়ে হোক সুবহানাল্লাহ। খালি খালি এই মুখমণ্ডল নাই, একবারে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর মাঝে আল্লাহ রব্বুল আলামিন একটা কুদরতর ক্ষমতার বহির্প্রকাশ ঘটাইছেন, ঠিক নি? আমি আপনারারে দেখাই, পাঁচশো আঙ্গুল বেশ কম আসেনি দেখাত না নাই? দরকারের সময় পাঁচটা আঙ্গুল এক সমান হইয়া যায়, এক সুতাও বেশ সময় না। হোকা সুবহানাল্লাহ। ওই দেখো সমান হইছে নি কি দেওয়া? যদি আল্লাহ সকলটি ফয়লা দিলাই তা সমান করি, তো বাত খাইলাই মানে বালা ঠিকে জি। যেমনে ফয়লা যদি সকলটি এক সমান হইতো, যেমনে কুকুরা খোল্লাই হনে এগু তাকলো নে হমুকা, এগু তাকলো নে অমুকা, তো বাত খাওয়াত। আমার ভাই, আমার বাবা হল, আমার দুস্থ হল, এই দুনিয়ার জমিনও আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ আলোচনা করছেন, আমাদেরকে অত্যন্ত সুন্দর গঠন দিয়া দুনিয়ার জমিনও বানাইছেন। খোকা সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনও আমাদেরকে সৃষ্টি করলাম, আর আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনও আমাদের জান দিলাম, মাল দিলা, ঠিক কিনাও ঠিক? শরীর দিলা, অঙ্গ প্রত্যঙ্গ দিলা, নাক কান মুখ চোখ যত তার দরকার দিছই না, দিছই না। আমি বুঝিয়ান না যে আমার এই দেওয়ার মাঝে আল্লাহ কি নিয়ামত আল্লাহ আমারে দিছইন। এক হাত নাই মানুষের বাদে আপনি যদি চাইন তে আপনি বুঝিলেই বা যে আপনারে আল্লাহ কি নিয়ামত দিয়া ভরপুর করে দিছেন। সুবহানাল্লাহ। এক চোখ নাই মানুষের ভাই, যদি আপনি চাইন আপনি বুঝতে পারবাই। ও ভাই, ও বাবা হল, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, চোখ নাই মানুষের, এই কি দুনিয়ার জমিনের কোনো সৌন্দর্য দেখতে পারেন না, একজন আলিমর মুখর বায় চাইতে পারেন না, কোরআন শরীফ দেখতে পারেন না, ওয়াজ নসিহত যাইতে পারেন না, মসজিদ মাদ্রাসা দেখেন না, আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখেন না। আপনারে আল্লাহ রব্বুল আলামিনে চক্ষু দিছেন, আপনি চোখ পাওয়ার বাদে চক্ষুর শুকরিয়া আদায় করদায় না। যার চোখ নাই মনে মনে কান্দে, যদি আল্লাহ চোখ হইতো কিয়ামত পর্যন্ত সেই চক্ষুর শুকরিয়া সজিদা ধরিয়া আদায় করতাম, ঠিক না? ও ঠিক। আমার ভাই, আমার বাবা এখন, আমার দুস্থ কল, আমার বুজুর্গ কল, আমাদের জান, আমাদের মাল আমাদেরকে দিয়েছেন কে? জুড়ে হোক কে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ আলোচনা করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ ডাক দিয়া কোন, রে বান্দি গোলাম হর বাচ্চা বাচ্চি, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমাদের কাছ থাকিয়া মুমিন বেটাইন বেটিন যারা, তাদের কাছ থাকি তাদের দুইটা জিনিস কিনিয়া নিলাম। কয়টা? দুইটা। আল্লাহ কইন ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিনে খরিদ করিয়া নিলাম। মিনাল মুমিনিনা, মুমিন বেটাইন বেটিন যারা, তাদের কাছ থাকিয়া দুইটা জিনিস কিতা কিতা বলে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনের যেই দুইটা জিনিস আমি আল্লাহ কিনিয়া নিলাম, সেই দুইটা জিনিস হইল মুমিনের জান আর মাল। সুবহানাল্লাহ। মুমিনের জান মাল। এই দুনিয়ার জমিনও আমরা জান দিতেও রাজি, রাজি নি? রাজি নাই। এর বাদেও জান দেওয়া লাগবো না লাগতো না? বেটায় অত দুঃখ কষ্ট করে উপাস থাকে আর কষ্ট করিয়া সংসার চালায়। একদিন ফাড়ো যাইতো লাকড়ি আনাত, বউলগেও করছে দরবার আর রাগ গেছে ফাড়ো, ফাড় তাকি লাকড়ির বোঝা লইয়া আইবার সময় ছুটিয়া পড়ি গেছে ফাওয়ার উপরে। তো নেখ তো ফেটর বুকর জ্বালা, পেটর বুকে মানুষে কইছেন বাগু নিয়ে বাচ্চা ধরি খাইতে আমরা মুরব্বী হলে ডিটান দেই না কিতা? আচ্ছা খাউক আর না খাওক মুরব্বী হলের ডিটান, পেটর বুকে বাগু নিয়ে বাচ্চা দড়ি খায়। তে এক তো হইল পেটর বুক, দুই নম্বর হইল বিভিন্ন লোকে দরবার। এই দরবারে তো একবারে জান মন কুচ্ছু বালা থাকে না, থাকেনি মাতুই না। দুনিয়ার সকল দরবার যারা যায়, কিন্তু গরো যদি দরবার হয় এইখান যারা। তিন নম্বর হইল গিয়া লাকড়ির বোঝা ছুটিয়া পড়ছে পাবো, হয় দুঃখ তিনটা। আর উঠিয়াও কইছে যে আমারে মনে হয় মালিয়ার ভালোর মেলতা কি আল্লাহ নিতা নাই, আজরাইল আমার লাগি নাই হই গেছে, চৌকে দেখইন না মনে হয়। যেমনে খালি হইছে আর আল্লাহর ইচ্ছা, আল্লাহ আজরাইল হটাই দিছইন। মালিকুল মউত আইয়া যেমনে বড় বড় চোখ বানাইয়া চাইছইন তার বাই জিকায় তুমি খে, আমি আজরাইল। হে কয় আজরাইল ইনো কিতা লাগি আইলা, কিতা লাগি আজরাইল কিতা লাগি আইছো? বলে কিতা লাগি এই মনে নাইনি থোড়া আগে হইলে আমি নাইনি দেখি নানি তোরে রেডিও আল্লাহর হুকুম তোর জান নিতাম। হে কয় আজরাইল তুমি নাইনি ইকান তো কইছি, তাহলে জান নিবার লাগি কইছিনি। আজরাইল এখন কিতা লাগি? কয় লাকড়ির বোঝা খান পড়ছে ওখান তো তুলি দিতে করে ডাকলাম। যতই কষ্ট করুক কিন্তু মানুষ মরতো চায় না, কিন্তু এর বাদেও মানুষ মরা লাগবে নি না লাগতো নাই। আজ বি জানা কাল বি জানা, জানা একদিন হোগা রে, আজ ভি মরনা কাল ভি মরনা, মরনা একদিন হোগা রে। জুড়ে জুড়ে হোক আমার হাওয়া।
একদিন এমন হবে আষাঢ়িয়া ডাক ডাকিবে, বৈশানো পড়িব মুল্লুক জুড়ি। ঠিক নি? একদিন এমন হবে আষাঢ়িয়া ডাক ডাকিবে আর বৈশানো পড়িবে মুল্লুক জুড়ি। শরীরে উঠিব খাফ, আসিবে দারুণ তাপ, তোমার প্রাণ ফাঁকিয়ে খরবা লুকালুকি, অমন হিসাব কররে তোমার নিকাশের উপায় দেখি না। হোক আলহামদুলিল্লাহ। আমার ভাই, আমার বাবা হল, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনও কোনো মানুষ মরতে চায় না, তারপরে মরা লাগবো। আমার ভাই, আমার বাবা হল, আমার আল্লাহ কোরআন শরীফ আলোচনা করে নিজা যা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও বান্দিগুলো, আমার বাচ্চা বাচ্চি, যেই সময় এই দুনিয়ার সফর তোমাদের শেষ হয়ে যাবে, মৌতর ফিরিস্তা পাঠাই দিমু, এই দুনিয়ার জমিনের সফর তোমার শেষ হয়ে যাইব, আমি আল্লাহ ডাক দিলাইমু। শত চেষ্টা করলে একটা সেকেন্ড আগুয়াইয়া করলাম আইয়া দেওয়া হবে, আমরা মরা লাগবো, ঠিক না? ঠিক। কেউ রাজি হোক না হোক, জান আমরা দেওয়া লাগবো, নিজের ইচ্ছায় অনিচ্ছায় নাকি না আমরা জান দেওয়া লাগবো। আল্লাহ রব্বুল আলামিনে জান আমরা রে দিছুন। ও ভাই, ও বাবা, কোন আর দুনিয়ার জমিন মা লাগবো, ঠিক না? ঠিক। মাল লইয়া রইবানি জি, তুমি রইবাই নি ববে, এই তোমার সুন্দর তনু লইয়া অমন ঘুমাইছ নি রে বেগুলে ফড়িয়া আসা নাই নি? এই কোন এক সাইরে কসিদা গাইছইন যে এই ববে দুনিয়ার জমিন তুমি তোমার মাল দৌলত বাচ্চা কাচ্চা অহংকার বাড়ি ঘর লইয়া আমরা রইমু নি কেউ হুকা চাই। এই দুনিয়ার জমিনও কেউ রইছেন নি? আর কেউ রইতো নাই, কোন রাজা বাদশাহ কেউ তাখতা নাই। আমার ভাই, আমার বাবা অকল, অতএব জানো যদি আমরা নজর ইচ্ছায় দেই না, এরপরেও জান দেওয়া লাগবো। মাল যদি নিজের ইচ্ছায় দেই না, তবুও মাল আমাদের দেওয়া লাগবো। মালও কেউ দিত চায় না, জানও কেউ দিত চায়নি, চায় না, জান দিত চায়নি, চায়। আমার লোকে একজন মানুষ, ইয়া তো বারবার আল্লাহ রব্বুল আলমিনী অনেকটা সুযোগ দিছেন। অনেক সময় মক্কা মদিনার মেহমান যারা, তারার খেদমত করার সুযোগ হয় কোনো কোনো সময় গুরুফ তখন লগে। যেমন আল্লাহ নেওয়াইন যদি জানুয়ারির 23 তারিখ আবারও প্রোগ্রাম যাওয়ার, প্রায় 25-30 জনের মতো লোকে গ্রুপ হয়ে গেছেন কি, হুজুর আপনার লগে যাইতাম, আপনি জানেন সপ্তাহ বা জানাশোনা আছে দেখাই দিব। তে বিমানও উঠবার একখানো বডি চেক হয়। আপনারা যারা বিদেশ বাদেশ গেছেন, একবারে নিজের মানি ব্যাগ, চশমা, গড়ি, মোবাইল সকলটা বেল্টও তুলিয়ে দেওয়া লাগে না কিতা? তখন একজন হাজি সাহেব আইবার সময় ফুয়াই সোনা কিনি দিছে, আর আইবার সময় যেমনি তারা হিনর পুলিশে কইছে যে বেগু গখলতা দেও বেল্ট, বেটায় কইছেন জান যাইব কিন্তু বেগ দিতাম, জান যাইব কিন্তু বেগ। আচ্ছা হুক আসরের আজান
বাইরে মাইক ফোন করলে নামাজের টাইম এখন, বাইরে মাইক ফোন করলে
মুহতারাম হযরত হাজিরিন, আমার ভাই আমার বাবা, অতএব আমরা জানও দেওয়ার দরকার, মালও দেওয়ার দরকার। আল্লাহ কইছেন তোমরা জান যদি তোমরা দেও না, তোমরা মুমিন আর খুলুসিয়তর সাথে যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের সর্বস্ব তোমরা বিলাইয়া দেও, অর্পণ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদের দুইটা জিনিস আমি আল্লাহ কিনিয়া নিমু, একটা হইল তোমাদের জান আর তোমাদের মাল। সুবহানাল্লাহ। আচ্ছা খুব আছে, এখন জান আর মাল যদি আল্লাহ আমরা রে দিয়া তখন আল্লাহ যদি আরবার নিতা চাইতে কিনিয়া নেওয়ার দরকার আছে নি? দিছই তো আল্লাহ মাতই না, তে আল্লাহ দিলে আল্লাহ আরবার কিনিয়া নেওয়া লাগেনি। যখন ইচ্ছা আল্লাহ রব্বুল আলামিনে বিনা কিনায় নিতা পারবো, আল্লাহরই ক্ষমতা আছে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনে ডাক দিয়া কইন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। ও বান্দি গোলামের বাচ্চা বাচ্চি নখন, তোমাদের কাছ থেকে আমি আল্লাহ তোমাদের দুইটা জিনিস খরিদ করিয়া নিলাম, তোমাদের জান আর তোমাদের মাল। তোমরা যদি দুনিয়ার জমিনও খুলুসিয়তের সাথে তোমাদের দুইটা জিনিস আমি আল্লাহকে দিয়ে দিতে পারো, বিআন্না লাহুমুল জান্নাত, আমার আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিলেন আমি আল্লাহ তোমাদের জান আর তোমাদের মাল এর বিনিময়ে আমার জান্নাত আমি আল্লাহ তোমাদেরকে দিয়া দিব। হোক সুবহানাল্লাহ। তোমরা দিবা জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিব আমার জান্নাত। জোরে হোক সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই নি না চাই না? জান্নাতের দরকার আছে কিনা নাই? আমরা সবে আশা রাখি আল্লাহর দয়া যদি হয় আল্লাহ রব্বুল আলামিনে আমাদের জন্য জান্নাত নসিব করতা, জুড়ে হোক আমিন। তবে এই দেওয়াটা লাগবো খুলুসিয়তর সাথে, ঠিক নি না? ও ঠিক বিপদে পড়িয়া দিতাম নি মাতই না, আমরা তো বিপদে পড়িতাম না, না দিতাম বিপদে পড়িয়া নি না মোহব্বতে। ও ছোট্ট একটা আলোচনা 5-7 মিনিটে করিলাই, এর বাদে কিছু মূল আলোচনা দরকারি কিছু কথাবার্তা আপনারা লোকে মাতিয়া, এর বাদে ইনশাল্লাহ আপনারা এই এলাকাত এই সাইটে দি প্রায় সময় দেখছি আসরের নমাজরে একটু খল্লমাইয়া আর একলগে নমাজ পড়িয়া আসরের নমাজরে একটু খল্লমাইয়া নমাজ পড়িয়া সিন্নি বিতরণ করা হয়, বন্ধ করিলছেন আলহামদুলিল্লাহ।
আমরা বারা মাইক অন করলেছি, কোনো
তে তো বারো মাইক বন্ধ, আমরার না কিতা আমরার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা বিতরঙ্গ নামাজ পড়ব, বারা মাইক অন করলি।
তবে আজানের জবাব দেওয়া কিতা জি ওয়াজিব, ওয়াজিব আহলে মাহফিলও যখন আমরা লাগিয়া আজান হইব তখন আমরা আহলে মাহফিল তাকিয়া আমরা জবাব দেওয়া ওয়াজিব।
মুহতারাম হযরত হাজিরিন, আমার ভাই, আমার বাবা হল, আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনের নিয়াম আল্লাহ কোরআন শরীফ কন, তোমাদের জান তোমাদের মাল দিয়া দিলে আমি আল্লাহ আমার জান্নাত তোমাদেরকে দিয়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো আমরা জান এবং মাল সেই দুইটা জিনিস আমরা আল্লাহ রব্বুল আলামিন বোকা। এক মিনিট, নমাজ তো আমরা হলে পড়বো না, পড়তাম না?
অন্য হইব নমাজ, অন্য হইব।
নমাজ ওখানে হইব ইনশাল্লাহ, আমরা প্রত্যেকে ইনশাল্লাহ ওখানেও নমাজ পড়বো আল্লাহর দয়া হইলে।
যারা রজু নাই একে হেরে হেরে অজু করিলা।
আমরা মাঠেও ইনশাল্লাহ নমাজ পড়ি লিমু, আর নমাজের পরে ইনশাল্লাহ তাবারুক, দুয়ার পরে ইনশাল্লাহ তাবারুক বিতরণ হইব। এখন খোকা এই দুইটা জিনিস আমরা যদি আল্লাহরে দেই, বিপদও ফরিয়া দিতাম না খুলুসিয়তর সাথে দিতাম? খুলুসিয়তর সাথে বিপদও ফরিয়া টেকিয়া কোনো সময় আমরা যদি দেই আল্লাহর ওয়াস্তে, ই দেওয়াটার দাম আর খুলুসিয়তর সাথে যদি দেই তে ই দেওয়ার দাম, দুটা জিনিসের দেওয়ার মর্যাদা এক সমান হইব নি? এক সমান হবে না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত তশরিফ আল্লাহর রসুলের একজন সাহাবী তশরিফ আনিয়া দেখলা হুজুরের গায়ের জামাটা একটু ছিঁড়া। তো তান মনের মাঝে আইলো আল্লাহর নবীরে কেউ দিবার লাগিয়া মন প্রাণ উজাড় করিয়া দিত চাইব নিনা চাইতো নাই। আল্লাহর নবীর সাহাবী যখন দেখলা যে তান আল্লাহর হবিবর গায়ের জামাটা ছিঁড়া, তান মনের মাঝে আইলো আমি কিচ্ছু আল্লাহর নবীরে হাদিয়া দেই, ও কিচ্ছু হাদিয়া দেই ওখান মনের মধ্যে আনিয়া তান পকেটের মধ্যে তাই আত ঢুকাইয়া তান পকেটের মধ্যে 12টা দিরহাম ছিল, সেই 12টা দিরহাম আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিনের হাত মুবারক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমি হাদিয়া দিলাম, মেহেরবানি করিয়া এই 12টা দিরহাম দিয়া আপনি যেন একটা জামা খরিদ করিলেন, একটা জামা খরিদ করার জন্য এই 12টা দিরহাম আমি আপনারে হাদিয়া দিলাম। আল্লাহর নবী হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আল্লাহর নবী সেই হাদিয়ারে হাত মুবারক বাড়াইয়া গ্রহণ করেন। আর দেনেওয়ালা সামনে থাকতে থাকতেও দেনেওয়ালার মনর তসল্লির লাগি আল্লাহর নবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতো এই 12টা দিরহাম দিয়া কইন, আলী বাজারও যাও এবং আমার জন্য একটা জামা তুমি খরিদ করিয়া আনো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারও গেলাম, মনের মাঝে আইলো আল্লাহর হাবিবে 12 রিয়াল পাইছেন, সেই 12টা দিরহাম আমার হাতো দিছুন, ইনতাকি বাঁচাইবার কোনো দরকার নাই। সেই 12টা দিরহাম দিয়াই তিনি একটা সুন্দর জামা আল্লাহ রসুলের জন্য খরিদ করলেন। জুড়ে একবার খোকা সুবহানাল্লাহ। এখন নবী দুনিয়ার জমিনও সুন্দর জামা ফিন্দিতা কোনোদিন চাইছেন নিটা নবীয়ে মাতুকা 63 বছরের জীবনের মাঝে দি আল্লাহর নবী একটা রাত চোখ মরি ঘুমাইছেন না, একটা দিন আল্লাহর নবী পেট মরি খাইছেন না, একমাত্র উম্মতর চিন্তায়। ঠিক দিনাও ঠিক?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জামা লইয়া রসুলের খিদমতে হাজির হইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটা জামা খরিদ করিয়া আনছি। আল্লাহর নবী ডাক দিয়া কইলা, আলী রে, আমি নবীর জন্য এত সুন্দর জামা মানায়নি, আমি নবী যদি এত সুন্দর জামা পরি আমার উম্মতর কি অবস্থা হইব, আমার উম্মতর চিন্তা কে করবো রে আলী, এই যে এত সুন্দর জামা আমার জন্য মানাইতো না, তুমি বাজারও যাও আর এই জামাটা মালিকের কাছে ফেরত দিয়া তুমি কম দামি একটা জামা আমার লাগে নিয়ে আসো। হোক সুবহান। জীবনের প্রত্যেকটা কদমে কদমে উম্মতর চিন্তা আসিল না আসিল না? জি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারও গেলেন, মাজন সাবর কাপড়টা ফেরত দিয়া টাকা চাইলেন, মাজন সাহেব টাকা ফেরত দিয়া দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা খরিদ না করিয়া হুজুরের খেদমত ফিরিয়া ইয়া ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করিয়া আপনি নিজে বাজারও গিয়া আপনার জন্য জামা আপনি নিজে খরিদ করেন। হোক সুবহানাল্লাহ। নিজে নিজে কিনি লাইলে আর কোনো আপত্তি পাতুন না। এর লাগি এখন হুরুতা চলইন কইন আমরা লইয়া যাও, ঈদর খালো হুরুতা লগে হইয়া যাই না নি বাজারও। আর দোকানদারে যেমনে দেখে যে হুরুতাই অবু পছন্দ করছে, মাজনে বুঝিলা যে তুমি যত টাকা দিও হোক নেওয়া লাগবো, আর কমায় না। কয় আর কেউ হইলে 400 বেচলাম মনে, খালি তুমি দেখিয়া 300 কইলিস, এটা করেননি, কিন্তু হারামও নাই এটা। এই যে তুমি দেখিয়া যে কমাইছে, দুয়াই আল্লাহ দিত। আমার ভাই আমার বাবা এখন এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নিয়া যখন বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন, আল্লাহর নবী চাইয়া দেখলেন রাস্তার মধ্যে একজন মহিলায় বইয়া বড় অধর নয়ানে খান দিয়া বুক বসাইরা। হুজুর খান্দার যাইন সালাম দিন, ডাক দিয়া কইন, মা তুমি কেনে খান্দ? আল্লাহর বান্দিয়ে ডাক দিয়া কইন, আমি খান্দি, আমার মালিকে 4টা দিরহাম দিয়া আমারে বাজারের কিছু খরচ আনবার লাগিয়া বাজারের উদ্দেশ্যে পাঠাইয়া দিছিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 4টা টাকা আমি হারাই লাইছি, মালিকর খরচ করতাম পারছি না, আমি খান্দি, মালিকে আমারে মারবা, মালিকর টাকা আমি খুয়াই লাইছি। আমার নবী রাহমাতাল লিল আলামিন দয়ার সাগর, মায়ার সাগর, 4টা টাকার জন্য একজন মানুষে খান্দে, মালিকে মারবো, শোনার বাদে আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের মায়ায় বরদাস্ত হয় না। 12টা দিরহাম তাকি 4টা দিরহাম আল্লাহর নবী আগলাইয়া মহিলারা তো দিয়া কইলা বাজার করিয়া বাড়িত লইয়া যাও। জুড়ে জুড়ে হোক সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী বাজারও গেলেন, 4 দিরহাম দিয়ে একটা জামা খরিদ করলেন। 4 দিরহাম পয়লা মহিলারে দিলে ইলা 4, আর এবার নিজে জামা কিনলা কয় দিরহাম?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন যখন জামা কিনিয়া লইয়া রওনা দিলেন, রাস্তার চাইয়া দেখুন আরো একজন মানুষ যার গায়ে কোনো জামা নাই, একবারে খালি গায়ে। হুজুরে ডাক দিয়া কইন, তুমি খালি গায়ে কেনে? এই জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, গায়ে কোনো জামা দিবার মতো জামা নাই, কাপড় নাই। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নিজের জন্য যেই জামাটা 4 দিরহাম দিয়া খরিদ করেছিলেন, সেই জামাটা কাপড় নাই, জামা নাই, মানুষটারে দিয়া দিলেন। জোরে জোরে হোকা সুবহানাল্লাহ। আমরা হইলে দিলাম মনে নি, হইলাম মনে বেটা আমারও আরো জনে দিছে, হি আর ওখন তুই আইয়া অনু আইয়া আর বার হইরে নি থরে দিতাম, আমারেও দিছে আরো তিনজনে, আচ্ছা না? আল্লাহর নবী যে জামাটা দিয়া দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাক দিয়ে আল্লাহর নবী বললেন, আমার তাকি এই মানুষটার হক বেশি, আমার যদি ছিঁড়া জামা হয় তাও তো একটা আছে, কিন্তু এই ব্যক্তির কোনো জামা নাই, অতএব জামার জন্য সেই মানুষটা আমার চেয়ে বেশি হকিকদার, সেই জন্য সেই মানুষটাকে জামা দিয়া দিলাম। আলীরে চিন্তা নাই, আমার কাছে 4 টাকা রইছে, আমি তো জামা কিনতাম পারবো, চলো আবার বাজারও যাই। আবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বাজারের মধ্যে গেলেন, বাকি 4 দিরহাম দিয়া নিজের জন্য একটা জামা খরিদ করলেন। খোকা সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন যখন বাড়ির দিকে রওনা দিলেন, চাইয়া দেখলেন সেই মহিলা, যেই মহিলারে খরচ করার জন্য মালিকর 4 টাকা আনেওয়ালা মহিলা, যেই মহিলারে আল্লাহর নবী 4টা দিরহাম দিয়ে আসছিলেন, সেই মহিলায় রাস্তাত বইয়া বড় বিলাপ করিয়া করিয়া এখনো কানতে আছে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন সেই মহিলার খান্দাত গিয়া কইন, মা এখনো তুমি কেনে কান্দো? মালিকে মারবো টাকা হারাইলাইছো জানলাম, আমি তোমার এই টাকার বিনিময়ে 4টা টাকা দিয়া গেলাম, মালিকের জন্য এবার বাজার করিয়া তুমি নিঃসন্দেহে বাড়িতে যাইতে পারো, কোনো অসুবিধা নাই। সেখানে তুমি আবার রাস্তাত বইয়া খান্দো, এতক্ষণ পর্যন্ত বাড়িতে যাও নাই। মহিলা আউ আউ ডাকাইয়া খান্দিয়া ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক বড় নির্দয়, আমি যে দেরি করছি, দেরি করার জন্য মালিকে আমারে মারবে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাক দিয়া কইন, আলী, একজন মহিলা, অসহায় মহিলা, মালিকে মারব শোনার বাদে সেই মহিলার সুপারিশের জন্য আমি নবী তো তার বাড়িতে না গিয়া পারি না। আলী চলো তুমি আমার লগে সেই মালিকর বাড়িতে গিয়া এই মহিলার জন্য আমি নবী রাহমাতাল লিল আলামিনে সুপারিশ বাড়ির মালিক রে করব, এই মহিলাটারে বাড়ির মালিকে মারতো না। জোরে জোরে হোকা সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের জন্য কত দয়াল, ঠিক কিনা ঠিক? সাধারণ একজন মহিলার লাগি সেই মহিলার সুপারিশের জন্য এবার আল্লাহর নবী ওই মালিকের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে করে এর পিছনে পিছনে মহিলা যান, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন আগে আগে আটইন। কিছু দূর যাওয়ার বাদে মালিকের বাড়ির সামনে গিয়া মহিলায় ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আর যাওয়া লাগবে না, ওই যে সামনের বাড়িটা দেখা যায় গো আল্লাহর নবী, সেই বাড়িটা হইল আমার মালিকের। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাড়ি আমার মালিক অবস্থান করতেছে, এই বাড়িতে আপনি আমার মালিককে ডাকুকা। আমার নবী রাহমাতাল লিল আলামিন বাড়ির সামনে গরর সামনে গিয়া উবাইন, গরর মানুষের উদ্দেশ্য করিয়া সর্বপ্রথম আল্লাহর নবী সালাম দেন, জুড়ে হোক সুবহানাল্লাহ। হুজুরে সালাম দেন, গরর ভিতরে মানুষের লড়াচড়া বুঝ পাওয়া যায়, গরর ভিতরে মানুষের চলাফেরার শব্দ পাওয়া যায়, গরর ভিতরে মানুষ আছে এটা বারের তাকে অনুমান করা যায়। আল্লাহর নবী সালাম দেন, কোনো জবাব নাই, সালাম দেন কোনো জবাব। এবার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনে দ্বিতীয়বার আরবার সালাম দিলাইলা, আসসালামু আলাইকুম। এবারও গরর ভিতর তাকে নবীজির সালামের কোনো জবাব নাই। আরবার আল্লাহর নবী সালাম দেন, বারের তাকে কয়বার হইল সালাম? তিনবার। আমরা যদি কেউরে সালাম করি, তাই যদি খেয়াল করেন না তে এক এক করি তিনবার সালাম দিতাম, এর বাদেও যদি তান খেয়াল হয় না তে কইতাম আপনারে সালাম করছি নাকি। যা যাও সালাম তুই তা তো বেটাগিরি বড় মানুষে ফুটানিত গেছে কি বিয়াফারে মাতি আপনার। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন সেই মানুষ ঘরের সামনেও পাইয়া দুইবার সালাম দিয়া যখন জবাব পাইলেন না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন তিন নম্বর বার সালাম দেন, ঘরের ভিতরে তাকে জবাব পাইল সুন্দর এবং প্রাঞ্জল ভাষায়, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, জুড়ে হোক মারহাবা। হুজুরে ডাক দিয়া এখন তুমি আমার প্রথম সালাম শুনছো নি? বলে জিয় শুনছি। আল্লাহর নবী ফরমান জবাব দিলে না কেন? তাই ডাক দিয়া এখন ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, এর অর্থ হইল তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত। আপনি আমারে সালাম দিছেন আসসালামু আলাইকুম, এর অর্থ হইল আপনি আল্লাহর কাছে আমার লাগি দোয়া করদা যে আল্লাহ আমার উপরে শান্তি দিতা। আমি সালামর জবাব লই নিলে চিন্তা করলাম আল্লাহর নবীর দোয়া একবার পাইমু, আর যদি সালামর জবাব দেই না তে আমি চিন্তা করলাম নবী আরবার আমারে সালাম দিবা, আরবার আল্লাহর নবীর দোয়া পাইমু, যার কারণে আমি সালামর জবাব দিছি না। জুড়ে হোক সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ডাক দিয়া এখন তিন নম্বর বার তো জবাব দিলাই, এই ব্যক্তি ডাক দিয়া এখন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তিন নম্বর বার এক এক করিয়া যখন দুইবার সালাম আপনার পাইলাম জবাব দিলাম না, তিন নম্বর বার আপনার সালাম যে সময় করছুন আমার মনের মাঝে আইল রাহমাতাল লিল আলামিনের যদি সালামর জবাব এক এক করে তিনবার সালাম দিছেন যদি জবাব দেই না, আর যদি আল্লাহর নবী বেজার হইয়া যায় না, আমার ইমান থাকবে না। হোক সুবহানাল্লাহ। যার জন্য ইমান খুয়াইলিম ওখান ডরাইয়া 3 নম্বর বার আর দেরি করছি না, সালামর জবাব দিলাইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি অদমর বাড়িতে আপনার কদম মোবারক কেনে গো আল্লাহর নবী? হুজুরে ডাক দিয়া এখন পিছে একজন মহিলা খাড়া দেখছো নি? বলে জি হয়। এই তোমার কিতাব? বলে তাই আমার খরিদা বান্ধি। বলে টাকা দিয়া বাজারও ফাটাইছিল? বলে জি হয়। বলে টাকা খুয়াই লাইছন, সেই টাকা পাইবার লাগি আমি 4 টাকা দিলাম। এর বাদে আমি দীর্ঘক্ষণ পরে আর বার হওয়ার সময় দেখলাম তাই খান্দিরা। আমি জিজ্ঞাসা করলাম কেনে খান্দন? তাই কইলা যে খান্দিরা দেরি হয়ে গেছে, তুমি মারবাই, তুমি মারতাই না, সুপারিশ অনুরোধ করবার লাগে তোমার বাড়ি যাইলাম। সেই ব্যক্তি ডাক দিয়া হুজুরের খেদমত জোড়াত করে ডাক দিয়া কইন, আমার মা বাবা আপনার জন্য কুরবান গো আল্লাহর নবী। যেই বান্দি বেটির সুপারিশের জন্য আল্লাহর রসুল আমার বাড়িতে আইসইন, আল্লাহর জাতর কসম এই বান্দি বেটিরে আর বান্দিগিরি রাখতাম না, আজটা কি আমি নবীর ইজ্জতে আজাদ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনে ডাক দিয়া কইন, আলী দেখছো নি দেনেওয়ালায় 12টা টাকা দিছিলা, মাত্র 12 টাকা। কয় টাকা? আল্লাহর নবী ফরমান বড় খুলুসিয়তর সাথে এই 12টা টাকা দিছিলা, কিন্তু এই খুলুসিয়তর সাথে দেওয়ার কারণে 12টা টাকার মাঝে আল্লাহ অত বরকত দিছইন, দুইজনের জামা হইছে। কয়জনের জামা হইল? দুইজনের। আর ও 12 টাকার তাকি একজন দাসী আজাদ হয়ে গেছেন। জুড়ে একবার খোকা সুবহানাল্লাহ। আমরা আমার ভাই বাবা হল অনেক সময় দান খয়রাত করি, মসজিদ মাদ্রাসা ওয়াজ নসিহত ইত্যাদির লাগি অনেক সময় দেই না নি তোলা তোলা। তো আপনারা দেইনও তো আপনারা বাচ্চা কাচ্চায় আঠিছেন, বিদেশ ফোন করছেন, হেন গেছে হেন গেছে, চাচা দেও মা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, কেউ সিন্নির, কেউ মাইক, কেউ পোস্টার, ইলা দেন সব সময়। আমি জানা আছে এই এলাকাত। আইজও আপনার খেদমতো আমি আমার আলোচনার শেষের দিকে আবদার করবো ইনশাল্লাহ। আমি আলোচনা যে করছিলাম কোরআনে করিম আর আয়াতে করিমা, কোরআনে পাক তাকে তিলাওয়াত করছিলাম, এখানে ফরহেজগারর তিনটা গুণের কথা আল্লাহ আলোচনা করছেন। একটা হইল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা গায়ব বিল ঈমান, ইমান গাইবর উপরে ইমান আনি লইব। 2 নম্বর ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করব। আর 3 নম্বর ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ এখন তারার 3 নম্বর গুণ হইব, আমি যে রিজেক তারারে দিছি ও রিজেকটা কি আমি আল্লাহর রাস্তায় তারা দান করব। সুবহানাল্লাহ। তো আমার ভাই আমার বাবা হল আমরা ফরহেজগার হইতাম, প্রত্যেকেও তো আশা রাখি, মাতুকা ঠিক নি নাও ঠিক। আল্লাহ রব্বুল আলামিনে আমরা রে মুত্তাকি ফরহেজগার বানাউকা। আর মুত্তাকি ফরহেজগার ওইবার লাগি যে 3 নম্বর গুণ, এই গুণটা হইল আল্লাহর রাস্তায় দান খয়রাত করা। আমি গুনাহগার, নিমক হারাম, নাফরমান, বাদ মানুষ। এই মাসের 7 তারিখে আল্লাহ এবং আল্লাহর হবিবর বাড়ির থাকি, ও মাসের যে মাস যার 7 তারিখ পবিত্র মক্কা মদিনার সফর শেষে আল্লাহ রব্বুল আলমিনে দেশ আনছেন। আবার জানুয়ারির 23 তারিখে আল্লাহর দয়া যদি হয় টিকিট ধরছি, প্রায় আরো 20-23 জন মানুষ লগে, তারা সহ আল্লাহ এবং আল্লাহর হবিবর বাড়ির যাইতাম আশা করছি। আমি গুনাহগার আপনাদের জন্য মন খুলে দোয়া করবো, আল্লাহ রব্বুল আলমিনের জন্য প্রত্যেকটা মানুষরে অন্তত পক্ষে জীবনে একটা বার মক্কা মদিনার মেহমান আল্লাহ বানাইন, হোক আমিন।